সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম। আজকে আমি মুসলিম শরীফের ৭৪০০ নম্বর হাদিস এবং ইবনে মাজার ১২ নম্বর হাদিস নিয়ে কিছু কথা বলবো। মূলত আমরা কেন হাদিস মানি না? তো যদি আপনারা এই দুটো হাদিস নিজেরা একটু পড়েন, এগুলো নিয়ে যদি একটু রিসার্চ করেন, গবেষণা করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সে এই ধরনের কোনো সাংঘর্ষিকপূর্ণ হাদিস বলতেই পারে না, আর আমরা সেই কারণেই হাদিস মানি না। তো অনেক হাদিসপন্থী যারা হাদিস মেনে চলে তারা বলে থাকে যে যারা হাদিস অস্বীকার করে তারা হচ্ছে কাফের, তারা ইসলামের কোনো বিধিবিধান পালন করতে পারবে না। তারা এই ধরনের অভিযোগ দিয়ে থাকেন। যারা আমরা শুধু কোরআন মানি তাদের উপরও তাদের এই মিথ্যা অভিযোগ। আবার তারা বলে যে তারা হাদিসও জানে না, কোরআনও জানে না। তো মূলত আমরা কিন্তু হাদিস আসলে পড়ি। তো আপনাদের নাম্বার বলে দিলাম, আপনারা চেক করে দেখে নেবেন যে মোহাম্মদ রাসূলুল্লাহ যদি এই হাদিসগুলো বলে থাকেন তাহলে তার সে এক হাদিসের বিরুদ্ধে আরেক হাদিস বলতেই পারেন না। কারণ তারাই আবার বলে থাকেন যে নবীজি কোনো কথাই বলতেন না আল্লাহর ওহী ছাড়া, আল্লাহ তাকে যা ওহী করেছে নবীজি তাই প্রচার করেছে। তো ধরে নিলাম যে নবী মোহাম্মদ সে মানুষ ছিল, তার ভুল হতেই পারে। তো আল্লাহ তো আর স্ববিরোধী ওহী নাজিল করতে পারে না যে এক হাদিসের সাথে আর এক হাদিসের সাংঘর্ষিক, এমন ধরনের কোনো ওহী কি আল্লাহ নাজিল করতে পারে? একটু আপনারা চিন্তা করে এর উত্তরটা দিবেন। তো আপনি যদি ইবনে মাজার সেই ১২ নম্বর হাদিসটি দেখেন, সেখানে দেখবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি বলেছে যে অচিরেই এমন কিছু লোক বের হবে যারা আসনে হেলান দিয়ে বসে থাকবে, আর তাদের সামনে যখন হাদিস বর্ণনা করা হবে তারা বলবে যে তোমাদের জন্য আল্লাহর কিতাব অর্থাৎ কোরআনই যথেষ্ট, আর এই কোরআনে তোমরা যা হালাল পাবে সেটি তোমরা মানবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিছু হারাম করতে পারে। তো যাই হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম করতে পারে না। সূরা তাহরিমের ১ নম্বর আয়াত পড়লেই আপনারা বুঝতে পারবেন আল্লাহ তাকে ধমক দিয়েছে, হে রাসূল, আপনি কেন হারাম করছেন যা আল্লাহ আপনার জন্য হালাল করেছে? তাহলে রাসূলের যদি হালাল হারাম করার কোনো অধিকার থাকতো তাহলে তো আল্লাহ তাকে কখনোই ধমক দিত না। তো যাই হোক, এ বিষয়ে আলোচনা করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমরা এখানে দেখলাম যে কিছু লোক আসনে হেলান দিয়ে বসে থাকবে, তাদের সামনে যখন হাদিস নিয়ে আলোচনা করা হবে তখন তারা বলবে যে আল্লাহর কিতাবই তোমাদের জন্য যথেষ্ট। আবার আমরা যদি মুসলিম শরীফের ৭৪০০ নম্বর হাদিস দেখি, সেখানে দেখতে পাই যে রাসূলের বাণী তারা লিপিবদ্ধ করার জন্য চাচ্ছিল, কিন্তু রাসূল তাদেরকে সেই অনুমতি দেননি। তোমরা যদি আমার মুখের বাণী বা হাদিস যদি তোমরা লিপিবদ্ধ করে থাকো তাহলে সেটি তোমরা মিটিয়ে ফেলো কোরআন ছাড়া। মানে এখানে দেখলাম তার হাদিস লেখার কোনো অনুমতি রাসূল দেননি, সে কোরআন লিপিবদ্ধ করার অনুমতি দিয়েছে হাদিস অনুযায়ী। যাই হোক, তাহলে এখানে আমরা দেখলাম যে তিনি কোরআনকে প্রাধান্য দিয়েছে। আর যদি আমরা ইবনে মাজার হাদিস দেখি, সেখানে দেখা যাচ্ছে যে তিনি যারা শুধু কোরআন মানে তাদেরকে নিয়ে তিনি একটু মন্তব্য করেছে যে কিছু লোক বের হবে, তারা বলবে আল্লাহর কিতাবই যথেষ্ট। আপনি যদি আরও হাদিস দেখেন, সেখানে দেখবেন যে রাসূল নাকি বলেছে যে তারাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, যারা নাকি আল্লাহর কিতাব পাঠ করে, সে অনুযায়ী আমল করে, তারাই হচ্ছে আল্লাহর পরিবার, অর্থাৎ আহলে কোরআন। এভাবে তাদেরকে সম্বোধন করা হয়েছে। তো এই হাদিসগুলো যদি আপনারা হাদিস রিসার্চ করেন, সেই হাদিসগুলোতে আপনারা পাবেন। যেমন বুখারী শরীফে তো বলা হয়েছে রাসূলের মৃত্যুর সময় রাসূল তাদেরকে বলেছিল যে হচ্ছে তোমরা কিছু নিয়ে এসো, আমি তোমাদেরকে লিখে দেব, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। এরপর ওমর নাকি বলেছে যে রাসূলের মৃত্যু যন্ত্রণা বেড়ে গেছে, তো আমাদের জন্য তো আল্লাহর কিতাবই যথেষ্ট। এভাবে কিন্তু আপনারা সেই হাদিসগুলোতেই পাবেন। তাহলে এক হাদিসে যারা শুধু কোরআন মানে তাদেরকে নিয়ে মন্তব্য করা হচ্ছে যে আল্লাহ শুধু হালাল করতে পারে না, রাসূলও হালাল করতে পারে। তার মানে হাদিসকে এখানে প্রাধান্য দেওয়া হলো। এই হাদিস আল্লাহরা বলে যে আমাদেরকে হাদিস মানতে হবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিছু হারাম করেছে, সেগুলো আমরা কোরআনে পাবো না, এই কারণে তাদেরকে হাদিস মানতে হবে, তারা বলে থাকে। আবার যদি আপনি আরও হাদিস পড়েন যে লোকদের কি হলো, তো আল্লাহর কিতাবে কোনো কিছুর বিধান মনে করেন নেই, সেই বিধান যদি কোনো মানুষ 100 বারও তারা যদি সত্য দেয় যে এটি আমাদেরকে মানতে হবে, তাহলে সেটি বাতিল বলে গণ্য হবে। আপনারা এই হাদিসের কিতাবগুলোতেই হাদিসগুলো পাবেন। যদিও এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করেছি, তাহলে দেখা যাচ্ছে কোরআনের অনেক আয়াতেও কিন্তু বলা হয়েছে কোরআন হচ্ছে পরিপূর্ণ বিধান, কোরআন হলো যথেষ্ট, কোরআন হচ্ছে স্পষ্ট ব্যাখ্যাকৃত। এই কোরআন কি তোমাদের জন্য যথেষ্ট না, বা এই কিতাব কি তোমাদের জন্য যথেষ্ট নয়? সূরা আনকাবুতের 51 নম্বর আয়াত, সূরা আনামের 38 নম্বর আয়াত, সূরা আনামের 115 নম্বর আয়াত, রবের কালাম সত্য এবং ন্যায়ের দিক দিয়ে পরিপূর্ণ, 5 নম্বর সূরা মায়দার 3 নম্বর আয়াত, অনেক আয়াত আছে আরও। তাহলে হচ্ছে কোরআন কমপ্লিট পরিপূর্ণ একটি বিধান, এখানে সব কিছু আছে। তাহলে পরিপূর্ণ তো আমরা তাকেই বলি যে যেখানে কোনো কিছু যোগ করার কোনো প্রয়োজন নেই বা কোনো কিছু বাদ দেওয়ার কোনো প্রয়োজন থাকে না, সেটাকে আমরা কমপ্লিট পরিপূর্ণ হিসেবে মনে করে থাকি বা আমরা সকলে কিন্তু জানি। কিন্তু কোরআন যে পরিপূর্ণ বিধান সেটি আল্লাহ নিজেই আয়াত নাজিল করে আমাদেরকে জানিয়ে দেওয়ার পরেও আমরা হাদিস খুঁজে থাকি যে কোরআনে তো এই বিধান পাওয়া যাচ্ছে না, তাহলে হাদিসে কি আছে? তো যাই হোক, আমরা দেখলাম এই মুসলিম শরীফের হাদিসে কোরআনকেই প্রাধান্য দেওয়া হচ্ছে, আবার ইবনে মাজার 12 নম্বর হাদিসে যারা এক শ্রেণীর মানুষ কোরআনই বলবে যথেষ্ট, তাদেরকে আবার একটু অন্যরকমভাবে দেখা হচ্ছে। তা আসলে এক হাদিস আর এক হাদিসের সাথে এগুলো কোনোভাবেই মিলে না। এক হাদিসে হাদিস লেখার নিষিদ্ধ, আর এক হাদিসে আবার দেখা যাচ্ছে যে হাদিস লেখারও পারমিশন দেওয়া হচ্ছে। তা আসলে একই মুখে দুই ধরনের কথা কি বলা যায়? যেমন আমি শুধু কোরআন মানতে আপনাদেরকে বলি যে কোরআন আমাদের জন্য পরিপূর্ণ বিধান, আল্লাহর পক্ষ থেকে অনেক আয়াত আছে, সে আয়াতগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। এখন কিছুদিন পরে যদি আপনাদেরকে বলি, ভাই আমাদেরকে এই বুখারী তিরমিজি হাদিস গ্রন্থগুলো মানতে হবে, তাহলে তো আমার এক মুখে দুই কথা হয়ে গেল। এই কথাগুলো কি আসলে আপনি কি মানবেন? তখন তো আপনি আমাকে বলবেন যে ভাই আপনি এক মুখে কয় কথা বলেন। তো আসলে বিষয়গুলো যদি আমরা চিন্তা ভাবনা করি তাহলে বিষয়গুলো আমাদের কাছে একদম স্পষ্ট হয়ে যায়। কিন্তু আমরা তো কেউ গভীরভাবে একটু চিন্তা ভাবনা করি না, এই কারণে আমাদের এই সমস্যাগুলো। তো আপনারা এই হাদিসগুলো আরও নিজেরা বের করে দেখুন, তাহলে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। আমি না দেখেই হাদিসগুলো মুখস্থ হিসেবে বলে দিলাম। এই হাদিসগুলোর মধ্যে ভুল ভ্রান্তি হতে পারে, কিন্তু যেটার মূল আর্গুমেন্ট সেটি আমি তুলে ধরলাম যে এক হাদিসে কোরআনকে প্রাধান্য দেওয়া হচ্ছে, আর এক হাদিসে যারা কোরআন মানে তাদেরকে নিয়ে একটু উপহাস করা হচ্ছে। একটু দয়া করে এই দুটি হাদিস আপনারা দেখুন, তাহলে বিষয়গুলো পরিষ্কার হয়ে যাবে। আবার অন্য হাদিসও দেখবেন যে হাদিস লেখার জন্য রাসূলের কাছে তারা পারমিশন চাচ্ছিল, কিন্তু তাদেরকে কোনো পারমিশন আল্লাহ রাসূল দেননি, কারণ দেওয়ার তো কোনো প্রয়োজন নেই। কারণ কোরআন হচ্ছে আহসান আল হাদিস, 39 নম্বর সূরা জুমারের 23 নম্বর আয়াত আমরা দেখতে পাই। তো আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।